মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। নিজের জাকে সরাতে প্রেমিককে দিয়ে খুনের চেষ্টা, গভীর রাতে অ্যাসিড হামলা মহিলার ওপর। হরিহরপাড়ার এই ঘটনায় অবশেষে গ্রেপ্তার দুই অভিযুক্ত। জানা গিয়েছে, গত 9 এপ্রিল হরিহরপাড়ার খিদিরপুর কলোনি এলাকায় গভীর রাতে বাড়িতেই অ্যাসিড হামলার শিকার হন এক গৃহবধূ। ঘটনার পরের দিনই থানায় অভিযোগ করেন তার স্বামী। পুলিশ তদন্তে নেমে মঙ্গলবার রাতে ওই মহিলার জা সুমিত মণ্ডল ও শামীম শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুমিতা মণ্ডল ও তার প্রেমিক শামীম শেখকে দিয়ে নিজের জাকে খুনের ছক কষেছিল, সেই কারণেই এই অ্যাসিড হামলা। বুধবার ধৃত দুজনকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়। এই ঘটনার সাথে আর কেউ যুক্ত কিনা খতিয়ে দেখছে পুলিশ।